বইয়ের মলাট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করছি ভালো আছেন। চ্যানেলে এ যাবৎকালে যতগুলো বই দিয়েছি তার মধ্যে আমার সবচেয়ে পছন্দের বই হচ্ছে ইসলামী ঔপন্যাসিক আসাদ বিন হাফিজ রচিত ইতিহাসভিত্তিক উপন্যাস ক্রুসেড সিরিজ। এটি মূলত মুসলিম বীর সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর গৌরবগাথা ওপর রচিত একটি অনবদ্য ইতিহাসভিত্তিক উপন্যাস। তাই সর্বপ্রথমের বইগুলোতেই বইটির প্রথম সিজন আপনাদের জন্য উপস্থাপন করেছে। প্রথম সিজনে আমরা যা যা শুনেছি তার একটি সংক্ষিপ্ত বিবরণী হলো এরকম যে, সুলতান সালাহুদ্দিনের জীবন নাশের উদ্দেশ্যে চোরাগোপ্তা ও আততায়ী হামলার ঘটনাগুলো, আব্বাসী তথা সুন্নি খেলাফতের আমির হয়ে সুলতান সালাহুদ্দিনের ফাতেমি তথা শিয়া খেলাফতের পক্ষ থেকে মিশরের গভর্নর নিযুক্ত হওয়া এক বিরল দৃষ্টান্ত সম্পর্কে, মিশরের দুর্দান্ত প্রতাপশালী ফাতেমি ও সুদানি জাতিভুক্ত জেনারেলদের সম্মুখে একজন অপেক্ষাকৃত তরুণ গভর্নর সালাহউদ্দিন আইয়ুবী কর্তৃক প্রাসাদ ষড়যন্ত্র ও সমর কৌশলকে মোকাবেলা করার তীক্ষ্ণ ও দূরদৃষ্টি সম্পন্ন প্রজ্ঞা সম্পর্কে, খ্রিস্টানদের পাতা নারী মদ ও কুটিল ষড়যন্ত্রের অভ্যন্তরীণ ফাঁদকে বেছে বেছে নির্মূল ও সম্মুখ যুদ্ধে অসম্ভব বীরত্বে বিজয় অর্জনের ঘটনাসমূহ সম্পর্কে, ফাতেমি খেলাফতের খলিফাকে অপসারণের মধ্য দিয়ে মুসলিম বিশ্বে পুনরায় ঐক্যের বার্তা আনয়ন সহ শত শত বীরত্বপূর্ণ ঘটনা নিয়ে সাজানো হয়েছে সালাহুদ্দিন আইয়ুবীর ঐতিহাসিক উপন্যাস ক্রুসেড সিরিজটির প্রথম সিজন, যা আপনাদের জন্য অডিও বই আকারে বইয়ের মলাট চ্যানেলে তুলে ধরা হয়েছে। অতি শীঘ্রই এর দ্বিতীয় সিজনটি আপনাদের জন্য চ্যানেলে আপলোড করব। সকলের দোয়া, সমর্থন ও উৎসাহ প্রার্থনা করছি। দ্বিতীয় সিজনটি দেওয়ার পূর্বেই সকলেই এক নিমিষেই শেষ করে নেবেন প্রথম সিজনটি, তাহলে শ্রোতা হিসেবে উপন্যাসটির ধারাবাহিকতা বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ।